শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা সবাইকে। বন্ধুরা, আগের দিনে মা কিন্তু আমার গোপুর জন্য এনে দিয়েছিল পায়ের মল, তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করেছি। তো আজকে গোপুকে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে তার পায়ের মল পরিয়ে দিয়েছি। কি মিষ্টি দেখতে লাগছে, তোমরাই দেখো।
পায়ে ঝুমঝুম করছে গেল, দুটো হয়ে গেল।
এখন সকাল 8টা মতো বাজে, আমার স্নান হয়ে গিয়েছে। পূর্ণিমাটা সকাল থেকেই পড়েছে। আজ বৃহস্পতিবার, এমনি বাড়ির ঠাকুরকে পুজো দিতে হবে, আমার লক্ষ্মীনারায়ণ রয়েছে। তো বাড়ির ঠাকুরের পুজোর পরেই কিন্তু আমার গোপাল চলে আসে, কেননা আমার আজকে যেহেতু বড় পূর্ণিমা, তো বাড়িতে তো এমনিতে পুজো হতোই ব্রাহ্মণ ডেকে। যেহেতু এখন অসৌচ চলছে, তাই বাড়িতে নিজেই যতটুকু পারবো পুজো করবো। আর আমার গোপালকে তো সেবা দিতেই হবে। আগের দিনের ব্লগে তোমরা দেখেইছো, টুকটাক আমি শর্টস করেছিলাম যে মা আমার গোপুর জন্য ছোট্ট ছোট্ট দুটো পায়ের মল এনেছে, সেগুলো পরতে আমার গোপুকে তো অপূর্ব মিষ্টি দেখতে লাগছে। আর তার সাথে আমার গোপুর পুজোও আমি আজকে কমপ্লিট করে নিয়েছি। আজকে আমার গোপুর পুজোটা তোমাদের সাথে শেয়ার করব বলে আমি আজকে একটা স্ট্যান্ড দিয়ে ফোনটাকে রেখে দিয়েছিলাম, যাতে আমি গোপুর পুজোটা সম্পূর্ণ তোমাদের সাথে অল্প অল্প করে হলেও শেয়ার করতে পারি। সম্পূর্ণ পুজোটা তো করতে গেলে মোটামুটি 1 ঘন্টা মতো লেগে যাবে, 1 ঘন্টার ভিডিও তোমরা কেউ দেখতে চাইবে না, তো তার জন্য অল্প অল্প করে ক্লিপ আমি রেখেছিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তেমন কিছুই না, ওর জন্য অল্প একটু ফল প্রসাদ কেটেছিলাম, আর যেমন ওকে স্নান করায় স্নান টান করিয়ে ওকে রেডি করে নিয়েছিলাম ঘি মধু দিয়ে, আর ওকে একটু আবির দিয়েছিলাম। ওকে এমনিতেই মিষ্টি, এত মিষ্টি দেখতে, ওকে আর কি সাজাবো, ও তো এমনিই আমাদের সুন্দর। আজ তো নিরামিষ রান্না, আর কালকে যেহেতু আমার প্রোগ্রাম রয়েছে তাই পূর্ণিমা ব্রতটা কিন্তু আমি আজকেই করেছি। কাল 9:30 বা 10টা অবধি পূর্ণিমা রয়েছে ব্রত, ততক্ষণ অবধি আমি ব্রতটা পালন করব। পূর্ণিমাতে অন্ন খাওয়া নিষেধ, কিন্তু যেহেতু আমাদের এখন চলবে না পূর্ণিমা একদম নিষ্ঠাভাবে পালন করার জন্য, তো সেই জন্যই আমরা এখন পরোটা লুচি এসব খাচ্ছি না, আমরা অন্নটা একবেলা গ্রহণ করছি। অনেকের এটার মধ্যে মতামত রয়েছে, বাট যেহেতু আমরা সেভাবে পালন করছি না সেই জন্য আমরা অন্নগ্রহণ কিন্তু করছি, কারণ আমরাও জানি পূর্ণিমা বা একাদশী এসবে অন্নগ্রহণ করা চলে না। খাবারগুলো তো কর্তাকে সকালবেলায় করে দিয়েছি, এখন বাজে দুপুর 1টা মতো, এখন আমি খাবো, তো তার জন্যই খাবারটা গরম করছি, কেননা সকালবেলায় কর্তাকে খেতে দিয়ে আমি তো পুজোর কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তো তার জন্য আর ভিডিও করা হয়ে ওঠেনি সেই মুহূর্তে।
খাবার নিয়ে টেবিলে চলে এসেছি। ভাত, বেগুন ভাজা, বড়ি ভাজা আমার জন্য অল্প রেখেছি, কর্তাকে বেশিরভাগটা দিয়ে দিয়েছি। তার সাথে একটু স্যালাড কেটে নিয়েছি, লেবু লঙ্কা নিয়েছি, আর লবণ এজে নিয়েছি, আর ডাঁটা পোস্ত দিয়েছি করেছি আজকে। একদম নরম যে সজনে ডাঁটাগুলো সেগুলো দিয়ে পোস্ত করেছি, ব্যাস। আজ আর কিছু না, আজকে তো পূর্ণিমা, দোল পূর্ণিমা, তো তার জন্য আজকে নিরামিষ।
পলাশ ফুল পাওয়া যাচ্ছিল না, তাই কর্তা কোনো রকমে আমাদের মেদিনীপুরের পুলিশ লাইনের সামনে একটি গাছ আছে, সেখান থেকে কুড়িয়ে বাড়িয়ে এই ফুলটা এনেছিল। মানে এই ফুলগুলো নিয়ে এসে কালকে যখন আমি যাই আর কি, এটা তার পরের দিনে ছোট্ট একটা ভিডিও করছি, যখন যাই সকালবেলাতে প্রোগ্রামে, তো তখন এটা বানিয়ে দিয়েছিল। বললো তুমি এটা এমনি না নিয়ে গিয়ে তোমার জন্য আমি মাথাতে একটা খোপার ফুল বানিয়ে দিচ্ছি, তুমি এটা পরে যাও, খুব সুন্দর লাগবে। সত্যি ভীষণ ইউনিক লাগছিলো, অনেকে দেখছিল বোধহয়, মানে টেনে টুনে খুব বেশি যদি আমি বলে ফেলি তো 3 থেকে 4 জন কালকে পলাশ ফুল পরে এসেছিলো। আর্টিফিশিয়াল তো অনেকেই পরে গেছে ক্লের, বাট অরিজিনাল কিন্তু সবাই পরে যায়নি। তো thank you so much. Okay thank you বললে ছোটো করা হবে, কেননা ও বেশিরভাগ ওই আমাকে হেল্প করে। ও হেল্প না করলে এত বড় জার্নিতে সব সময় এগোনো যেত না। তো ফুলগুলো নেতিয়ে পড়েছে, আর এটাকে তো আর রাখা যাবে না সেভাবে, জলে দিয়ে দিতে হবে। কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে দেখো এখনও অবধি। আর খুব সুন্দর ছিল মাথাতে, এত সুন্দর বাঁধা হয়েছিল মাথাতে, এই দেখো ঘরেরই সুতো দিয়ে করে দিয়েছিল।
বন্ধুরা, তোমাদের এই দোল পূর্ণিমার ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার গপুকে নিয়ে আজকের ভিডিওটা এন্ড করলাম। রাধে রাধে।